তো গুড মর্নিং, শুভ সরস্বতী পুজো। তো শুভ সরস্বতী পুজোতে আমাদের পাড়ার এনভায়রনমেন্টটা কীরকম চলো তোমাদের দেখিয়ে দিই, দেখতে থাকো। তো আমাদের পাড়াতে ছোট ছোট বাচ্চারা শাড়ি পরে, সেটা প্রত্যেকটা পাড়াতেই। আর কি সুন্দর মানে এনভায়রনমেন্টটা সরস্বতী পুজোর দিন, চলো তোমাদের দেখাই। এই যে বেরিয়ে পড়েছি, দেখতে থাকো তোমরা। এই দেখো দেখো, এই দেখো, দেখছো কি ভিড় রাস্তা। দেখো দেখো, ও মা কি কিউট কিউট বেবিস। ওইদিকে দেখো রাস্তাঘাটের অবস্থা। দেখো আমাদের বাড়ির সামনে ফ্ল্যাটে, এই যে এখানে খুব বড় পুজো হয়, ফাংশন হয়, খুব ভাল লাগে। চারিদিকে প্রচন্ড ভিড়, খুব ভিড়। দেখো দৌড়াচ্ছে, দেখো কিরকম, বাবা রে। এই দেখো এখানে পুজো হয়, এটা আরেকটা পুজো।
টাকা দেবো প্লাস যদি ফেসে
হ্যাঁ এই দেখো এ পুজো অলরেডি হয়েও গেছে। এই যে এই পুজো এখনো হচ্ছে, পুজো হচ্ছে। তো শুভ সরস্বতী পুজো তোমাদের সবাইকে, শুভ সরস্বতী পুজো। তো খুব সুন্দর করে দারুণ করে সরস্বতী পুজো কাটা। আমাদের পাড়াতে তো একদম জমজমাট সরস্বতী পুজো। এই ক্লিপিংটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালে আমি বেরিয়েছিলাম, তো জমজমাট পুরা ছোট ছোট। এই সব থেকে আমার ভাল লাগে বাচ্চারা যখন এইটুকুটুকু বাচ্চা কি সুন্দর শাড়ি পরে এসো হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ওটা হলো সব থেকে ভাল লাগে। ওইগুলো একটু দেখলাম। আর এই দেখো, এইটা হলো আমার সরস্বতী পুজোর লুক। এইটা এই যে এই লং ফ্রকটা অনেকদিন পরে পরেছি, আর একটু এই হারটা পরেছি আর এই টিপটা দিয়েছি। এই হলো আমার সরস্বতী পুজোর লুক। তো তোমরা কেমন করে কাটাচ্ছ জানিও। আর সরস্বতী পুজো কি আর আগের মতন সরস্বতী পুজো আছে? কিন্তু মানে সেই ছোটবেলা নস্টালজিয়া, ছোটবেলার যেই ব্যাপারটা ছিল, এখন কি হয়ে গেছে? এখন এটা বাঙালির ভ্যালেন্টাইন ডে হয়ে গেছে, এখন এটা প্রেম দিবস হয়ে গেছে। আর আরেকটা হলো এখন এটা হয়ে গেছে সোশ্যাল মিডিয়া রিলস। রিলসে তো ছেয়ে গেছে সরস্বতী পুজো, সরস্বতী পুজো আর কত রকম কন্টেন্ট, কত রকম ভিডিও। তো আমরা বাঙালিরা আস্তে আস্তে কি আমরা নিজে সব কিছু ভুলে যাচ্ছি, হারিয়ে ফেলছি? কিন্তু হারালে তো চলবে না। সরস্বতী পুজোই মানে ছোটবেলা সেই আবেগ, ছোটবেলা সেই নস্টালজিয়া, এটাকেই তো সরস্বতী পুজো বলে। আর এটাকেই আমাদের ধরে রাখতে হবে। তো সবাইকে আবারও শুভ সরস্বতী পুজো। আর মাও আসবে, মা একটু পরে মাও উইশ করবে। তারপরে ছোট্ট ব্লগটা আমি এখানে এন্ড করলাম। আর সন্ধেবেলা গানের ভিডিও আসবে, তো দেখতে থাকো। একটা ভিডিও এখন এন্ড হয়নি, মা আসবে, মা উইশ করবে, তারপরে ভিডিওটা এন্ড হবে। আর তারপরে বিকেলে আবার গানের ভিডিও নিয়ে আসবে। সবাই ভালো থাকো।
আজকে বা মানে সরস্বতী পুজোর দিনে তোমাদের প্রত্যেককে, আমার যত ছোট ছোট ভাই বোনেরা, আমার সন্তান সম যারা আছে, তাদেরকে অনেক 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 শুভকামনা। এই দিনটা তোমরা ভালো করে কাটাও। আর সরস্বতী পুজো একটা মানে one sort of Valentine day, মানে সরস্বতী পুজো এমন একটা উনি
কিন্তু দেখো আগেকার দিনে কি, তোমার ছোটবেলার কথাই ভাবো, তোমরা কিভাবে সরস্বতী পুজো কাটা, আলাদা একটা ঐতিহ্য ছিল।
না এরকম
এখন হলো, এখন সরস্বতী পুজো হলো প্রেম দিবস, আর হলো সোশ্যাল মিডিয়া রিলস।
ফোরটিন ফেব্রুয়ারি আছে। এটা আমাদের সময় তো ভোরবেলা উঠে
সেই সেই সব দিন আলাদা ব্যাপার ছিল।
আমরা নারকেলের যে কুল আছে ওটা খেতাম না, কুল বাজারে কুল পাওয়া যায় না, খাওয়া নিষেধ ছিল।
ও
সরস্বতী মানে মা সরস্বতীর পায়ে দিয়ে মানে প্রসাদ দিয়ে মানে ওনাকে দিয়ে তারপরে খেতে হবে সেইটা। তারপরে হলুদ বাসন্তী কালারের হলুদ রঙের শাড়ি পরতে হবে, কাঁচা হলুদ মাখতে হবে স্নানের সময়। অনেক কিছু রিচুয়ালস আছে মানে মা সরস্বতী মায়ের পুজো। তারপরে হাতে খড়ি, যারা মানে বাচ্চাদের হাতে খড়ি সরস্বতী পুজোতে হয়। আর সব থেকে বড় কথা, আমি শ্রীমতী কণিকা বন্দ্যোপাধ্যায়ের ছাত্রী, বাচ্চুদি মানে নীলিমা সেনের ছাত্রী। তারপরে সুরঙ্গমা থেকে শৈলজা রঞ্জন মুখোপাধ্যায়ের কাছে আমার প্রথাগত শিক্ষা। আর পূর্ণিমা ঘোষ মানে চান্দ্রেয়ী ঘোষের মা পূর্ণিমা ঘোষের কাছে আমার নৃত্য শিক্ষা, মানে আমি নাচ শিখেছি। প্রত্যেকটাতে নাচেও এবং গানে, যেহেতু আজকে সরস্বতী পুজো বললাম, সরস্বতী পুজো বলে বলছি, প্রত্যেকটাতে আমি ডিগ্রি প্রাপ্ত করেছি এবং প্রত্যেকটাতেই আমি ফার্স্ট হতাম। গানের পরীক্ষাতেও ফার্স্ট হতাম, নাচের পরীক্ষাতেও ফার্স্ট হতাম।
আর এই কলকাতার রাসবিহারী অ্যাভিনিউ সুরঙ্গমার ছাত্রী ছিলাম। পরে তো আমরা মধ্যপ্রদেশে, আমার বাবা ডিফেন্সে ছিলেন, ডিফেন্সে অনেক উচ্চ পদস্থ অফিসার ছিলেন, তারপরে উনি চলে গেছিলেন। তো এই হচ্ছে আমার মা সরস্বতী বলতে বললে আমার বিদ্যা এখানে। আর যখন কলকাতায় থাকতাম তখন গোখেল মেমোরিয়ালে পড়তাম। তারপরে যখন আমি মধ্যপ্রদেশে চলে গেলাম ক্লাস সেভেন থেকে, তখন কেন্দ্রীয় বিদ্যালয় সেন্ট্রাল স্কুলে পড়তাম। এই হচ্ছে সরস্বতী পূজার একটা শর্ট বুঝেছ।
ঠিক আছে, আবার গানের ভিডিও নিয়ে আবার আমরা সন্ধ্যাবেলা আসছি।
আবার আসবো নিশ্চয়। ভালো করে পুজো কাটাও, আর কুল খেও, নারকেলের কুল খেও।
সবাই খুব ভালো করে সরস্বতী পুজো কাটাও।
আর বিকেলবেলা গানের অনুষ্ঠান ওইসব হয় অনেক, ওইগুলোতে যাও, আনন্দ করো, ফুর্তি করো, জীবনটাকে উপভোগ করো। টাটা।